তবে রসুল কিছু কাজ করেছেন। খানায় কাবার ভিতরে অনেকগুলো মূর্তি ছিল, ওই মূর্তিগুলো ভেঙে দিয়েছে। কারণ মূর্তি পূজা ইসলাম এটাকে সমর্থন করে না, সম্পূর্ণ এটা শিরিক। তো আমাদের এক আলেম বলেছিলেন যে বাংলাদেশের মধ্যে যত মূর্তি রয়েছে সমস্ত মূর্তিগুলোকে গুড়িয়ে দাও, কোন মূর্তির দাসত্ব আর সম্মান মুসলমান দিতে পারে না। মূর্তির কাছে সম্মান দেওয়া, মূর্তিকে আদব দেখানো, মূর্তির সামনে মাথা ঝুঁকানো, এটা কোনো মর্যাদা নয়, এটা সম্মানহানি, এটা সম্পূর্ণ শিরিক আর বেদাত। তখন কিছু মানুষ এর বিরোধিতা করেছে। আজকে দেখলাম যে বঙ্গবন্ধু উনি স্বাধীনতার পিছনে তার ভূমিকা কেউ অস্বীকার করতে পারবে না। উনি এমন একজন নেতা ছিলেন, ওনার ভাষণে হাজার হাজার মানুষ যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু যখন মূর্তি বানানোর হিড়িক পড়ে গেল, আজকে আমাদের চোখের সামনে দেখা যায় ওই মূর্তির, বঙ্গবন্ধুর মূর্তির মধ্যে জুতার মালা পরানো হয়েছে। এতে করে বঙ্গবন্ধুর মর্যাদা বেড়েছে না কমেছে? অবশ্যই কমেছে। মূর্তি থাকাতেই তো জুতার মালা দেওয়া হলো। কি বলেন ভাই? মূর্তির উপরে দাঁড়িয়ে যখন মূর্তির উপর ইন্ডিয়ার এক নিউজ দেখলাম, তো ওই সাংবাদিক বলে মূর্ত বিসর্জন দেওয়া, কলকাতার ভাষায় যে বঙ্গবন্ধুর মাথায় মূর্তি ইয়া মূর্ত বিসর্জন দিয়েছে। তো কতটা নির্লজ্জ জাতি আমরা। তো মূর্তিও বানাইলাম সব জায়গায় সম্মান দেওয়ার জন্য, কিন্তু ওই সম্মান কি আর থাকলো না? মাটির সাথে ধুলাই মিশে গেল। মানুষ ঘাড়ে ধরে নামাইছে, মূর্তিকে অপমান করতেছে। তো যখন তারা ক্ষমতায় ছিল তখন এই মূর্তি তো তাদের কাছে সম্মানের ছিল, ক্ষমতা শেষ, এই মূর্তি সকলের কাছে এখন অপমানের কারণ হচ্ছে। যিনি ওই রাজনীতির সাথে যুক্ত, যখন দেখে এমন একজন শ্রেষ্ঠ মানুষের গলায় জুতার মালা পরায়, তখন ওই ব্যক্তির কাছে কেমনটা লাগে বলেন না ভাই? খারাপ লাগবে না কি না? অবশ্যই খারাপ লাগবে। এ কারণে তো ইসলাম বলেছে মূর্তি বানায়ও না, মূর্তির সামনে মাথা ঝুঁকায়ও না, কেননা এটা শিরকি কর্মকাণ্ড যারা জাহিলি যুগে করেছিল। মুসলমান কখনো মূর্তি বানাইতে পারে না। বলতে বলেন হুজুর বঙ্গবন্ধুটা কইলেন, হ্যাঁ আমাদের ঘরে ঘরে এখনো মূর্তি রয়েছে।
আমাদের সুকেজের মধ্যে মূর্তি রয়েছে, বাঘের মূর্তি আছে কিনা, ভাল্লুকের মূর্তি, হরিণের মূর্তি, বিভিন্ন প্রাণীর মূর্তি রয়েছে, এগুলো হারাম। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ওই শিল্পকার, শিল্পী যিনি যিনি কারো কাজ করে মূর্তি বানিয়েছে, আল্লাহ বলবে এই যে দোয়েল পাখিটা, এই যে ময়না পাখিটা, এটার মধ্যে তুমি জান দিয়া দাও। ওই শিল্পীকে বলা হবে এটার মধ্যে জান দিয়ে দাও। জান দেওয়ার মালিক কে? তখন তুই বান্দার তো আল্লাহ আমার পক্ষে কিনা জান দেওয়া সম্ভব না, তাহলে পাখি তো বানিয়েছি আমি, জান দিয়েছি আমি, ওই পাখিকে খাওয়াইছি আমি, তুমি কেন মূর্তি বানাইলা? এ কারণে কিয়ামতের ময়দানে ওই মূর্তির কারুকাজ যিনি করেছে সে কঠিন আযাবের মধ্যে নিপতিত হবে। এমনও তো দেখা গেছে মূর্তি বানানোর পর তাকে পুরস্কার দেওয়া হয়েছে, অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সুন্দর একটা মূর্তি বানিয়েছেন, ওনাকে পুরস্কার দেওয়া হলো। আরে নির্বোধ শিল্পী, তোমার চোখে কি হাদিস আসে নাই? তোমার কান কি এটা শুনে নাই যে কিয়ামতের ময়দানে আযাবের শাস্তির সম্মুখীন হবে আল মুসাউবিরুন, মূর্তি বানানে ওয়ালা ব্যক্তি। সুতরাং মূর্তি বানানো যেমন অপরাধ, ঘরের মধ্যে মূর্তি রাখাও নিষেধ। হাদিসের মধ্যে রয়েছে, লা তাদখুলুল মালাইকাতা বাইতান ফীহি কালবুন ওয়ালা তাসাওয়ির, যে ঘরের মধ্যে মূর্তি রয়েছে, কুকুরের ছবি রয়েছে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আপনার নেতার ছবি ঘরের মধ্যে ঝুলায় রাখছেন, তো ঘরের মধ্যে মনে করতেছেন শান্তি আসবে না, এই ঘরের মধ্যে অশান্তি আসবে। আপনি যেই দলেরই লোক হন না কেন, মূর্তি রাখা, ছবি রাখা যদি সম্মানেরই হতো, মূর্তি রাখা, ছবি রাখা যদি আদর্শের প্রতীক হইত, তাহলে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ আদর্শ হচ্ছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে মূর্তি আর ছবি, রসুলের ছবি সবাই সবার ঘরে ঘরে টানায় রাখে। কি বলেন? ছবি রাখা যদি আদর্শ হইতো আর রহমত হইতো, তাহলে আমরা কাদের ছবি টানাইতাম? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি টানাইতাম। আজকে আপনি যেই দর্শনের রাজনীতি করেন, ওই দর্শনের নেতার ছবি টানিয়ে রাখেন। মনে করতে পারেন হুজুর আজকে বেশি কথা কন না, এই কথা আরো দুই বছর আগেই আমি বলেছি। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই ধরনের মূর্তি কার্যকলাপ, মূর্তি সংস্কৃতি থেকে বেরিয়ে আসার তৌফিক দান করেন। কারো কষ্ট নিতেছেন? কষ্ট নিন না। হক কথা একটু অনেক সময় কি লাগে, একটু তিতা লাগে, কিন্তু মেনে নিতে আমি বাধ্য যদি আমি কি হই, মুসলমান হই।